এই কয়রতি মাল লাগাইছে, আয়ো দেও নিমা নিমা আয়া।
কি মাল লাগাইছেন?
এটা বকনা গরু ভাই।
বকনা গরু। কয়টা মাল লাগাইছেন?
হ্যাঁ, বস্তার মাল এটা।
সস্তার মাল না? কয়টা নিয়ে আসছেন?
7টা।
7টা। বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কয়টা বেচছেন?
একটা।
একটা। কত টাকা?
61,000।
61,000। এগুলো কি দাম তো চলতেছে?
হ্যাঁ, দাম দর করতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা শিমুলিয়া সিস্টল গরুর বাজারে আসছিলাম। এখন একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
যে ব্যাপারী গরু কিনতে আসি, একটা কিনলাম।
ও কিনতে আসছেন? আজকে কয়টা কিনছেন? একটা কিনছেন?
একটা একটা।
আর এটা?
এটা আমার না, আরেকজন।
এটা কার? আরেকজনের। তো কত কত দিয়ে কিনছেন?
যে 1,40,000।
1,40,000।
জি, এটা বিক্রি করবো বাজারে, কোরবানির হাটে।
তো এটা নিয়ে কি করবেন? বিক্রি অন্য হাটে বিক্রি করবেন?
জি জি,
তো আজকে কয়টা কেনার টার্গেট নিয়ে আসছেন?
একটাই কিনছি ভাই।
একটাই কিনছেন।
জি, বাসা কুলিয়ারচর দাঁড়াকান্দি।
আপনার বাসা কোন জায়গায়? কুলিয়ারচর। তাহলে এখন চলে যাবেন? তো আপনি কেমনে গরু বেচা কেনা করেন? তো আপনার কাছ থেকে অন্য অন্য দর্শকরা ভিডিও দেখে গরু নিতে চায়, নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ নিতে পারবে, বাড়িতে আমার খামার আছে,
খামার আছে। তো খামারে কয়টা গরু আছে?
এই 2-3টা আছে আর কি।
দুই তিনটা। তো আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন,
নাম্বার তো অবশ্যই আমার মোবাইল নাম্বার 01894383847।
ফোন নাম্বার আর কি, আরেকবার বলেন।
01894383857।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন ভাই একজন খামার ব্যবসায়ী, ওনার অনেকগুলা গরু আছে, ওনার খামার আছে। আপনারা যদি কেউ ওনার কাছ থেকে গরু নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে গরু নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আমরা ইতিমধ্যে শিমুলিয়া সিস্টল গরুর বাজারে চলে এসেছি কুরবানির আগ মুহূর্তে। এখন আমরা আপনাদেরকে বিভিন্ন সাইজের গরু দেখানোর চেষ্টা করব।
যাইতে তাহেন আর করতে তাহেন, একটা ভিডিও হয়ে যাবো বাচ্চা মেয়ে জানার করতে তাহেন।
কাকু কত হয়েছে?
কাকু এই 45 46।
45। কিনছেন নাকি বেচা লাগে নিয়ে আসছেন?
বেচার লাগিয়া।
বেচার লাগে। দাম দর কত হয়েছে? 45।
এই 46 47।
আপনার চাওয়া কত আছিল?
আমি চাইছি 550।
550। কত হলে ছাড়িয়ে দিবেন?
দিহি কইলা যা।
একটু আনছেন?
একটাই।
দাঁত কয়টা?
হয়ে আছে, হয়ে আছে।
হ্যাঁ, এটা জাত কি?
দেশি গরু।
দেশি। আচ্ছা,
এই কয়রতি মাল লাগাইছে, আয়ো দেও নিমা নিমা লে আয়া।
কি মাল লাগাইছেন?
এটা বকনা গরু ভাই।
বকরা গরু। কয়টা মাল লাগাইছেন?
হ্যাঁ, বস্তার মাল হইতা।
সস্তার মাল না? কয়টা নিয়ে আসছেন?
7টা।
7টা। বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা।
কয়টা বেচছেন? একটা। কত টাকা?
৬১,০০০।
৬১,০০০। এগুলা কি দাম তো চলতেছে?
হ্যাঁ, দাম দর করতেছে।
আচ্ছা, ধন্যবাদ।
Check check check.
তা তো কাম হইতো না,
হাটটা তাহেন ভিডিও।
এটা সব ছোটো মিয়া। সুপ্রিয় দর্শক, আজকে শিমুলিয়া সিস্টল বাজারের গরুর দাম খুবই কম, বাজারের অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে গরুর বাজারের অবস্থা কিরকম, কেমন চলতেছে বেচা কেনা?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো চলতেছে বেচা কেনা।
আজকে কয়টা বিক্রি করছেন?
আমি তো এই যে শুটলিহি রোনালিহি,
আজকে কয়টা হয়েছে?
আমি মাত্র নতুন আছি তো, মাত্র 10টা লিখছি।
10টা।
টোটাল কয়টা হয়?
টোটাল
টোটাল 50টা আমি লিখতে পারি। অন্য
টোটাল সারা বাজারে কয়টা হয়?
সারা বাজার হিসাব তো আমার কাছে সঠিক জানা নাই।
আনুমানিক একটা আইডিয়া,
নতুন আপনি? নতুন
আনুমানিক 15 লক্ষ টাকার মতো উঠে।
মানে কত পিস গরু এরকম একটা আইডিয়া দিতে পারবেন না?
জি না, না আইডিয়া নাই।
নতুন নতুন না?
নতুন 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 ভাই, নতুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।